প্রথমবারের মতো এত দূর কোথাও গিয়েছিলাম হোম সার্ভিস দেওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আমার আজকের মিনি ব্লগটা দেখবেন। তার আগে দেখেন আমার ছোট্ট পাখিটা রাত্রেবেলা বাবা বাবা করছে।
বাবা
বাবা বাবা বাবা
নানা নানা ডাকো, নানা বাবা
বাবা বাবা
বাবা। সামিরা দেখ, বাবা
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 পাপা ডাকো, পাপা
বাবা
পাপা
বাবা
পাপা। আবার আবার আম্মু, পাপা বাবা।
তো ভোরবেলা ঘুম থেকে উঠে হালকা পাতলা রেডি হয়ে নিয়েছিলাম। তো আমরা তিনজন মিলে ঘর থেকে বের হয়ে অহনাকে ওর নানুর কাছে দিয়ে আমরা দুজন চলে যাচ্ছি আমার গন্তব্যস্থলে। আজ জীবনের প্রথম এত দূর যাচ্ছি আমি, কখনো ভাবিনি এত দূর কোথাও যেয়ে হোম সার্ভিস দিয়ে আসবো। তো এই যে কুয়াশায় ঘেরা রাস্তায় আমরা দুজন মিলে যাচ্ছি, এত পরিমাণে ঠান্ডা ছিল শুক্রবার দিন বলার বাইরে। তার মধ্যে এত সকালবেলা বের হয়েছি, ঠান্ডায় একদম জমে যাচ্ছিলাম। তো আমরা রাস্তায় যেহেতু ভোরবেলা যাচ্ছি তাই হচ্ছে গাড়ি ঠিকমতো পাওয়া যাচ্ছিল না। আজ আমি যাচ্ছি এয়ারপোর্ট, ওইখানেই হচ্ছে যাব আজ হোম সার্ভিস দিতে। তো এই যে চলে আসছি, আর চোখের সামনে থেকে আমি প্রথমবার ট্রেন দেখলাম। তো এই যে চলে আসছি মোয়াপুর স্টুডিওতে, এটা হচ্ছে এয়ারপোর্ট হাজি ক্যাম্প। তো আপুর সাথে অনেকদিন আগেই কথা হয়েছিল, আপু আমাকে আসতে বলছে। তো আমি এই যে এসে কাজ স্টার্ট করে দিয়েছি, একটু লেট হয়ে গিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার প্রথম পার্টি মেকআপটা।
আর আপুটা কিন্তু মেকআপের রিভিউ দিয়ে দিয়েছে, আপুটার কাছে নাকি অনেক ভালো লেগেছে মেকআপ। চোখ চোখ বন্ধ।
মেকআপ কেমন হয়েছে?
সবচেয়ে বেস্ট হয়েছে।
Thank you.
শুনলেনই তো আপুর মুখ থেকেই রিভিউ, আপুটা আমার মেকআপ অনেক পছন্দ করেছিল। তারপরে এই ব্রাইড আপুটাকে ধরেছিলাম, তো ওনার স্কিন অনেক সেন্সিটিভ ছিল, তো ওনার মেকআপটাও নাকি ওনার কাছে অনেক পছন্দ হয়েছে। এরপরে হচ্ছে এটা আমার সেকেন্ড ব্রাইড, তো এই আপুটার মেকআপও করেছিলাম, মাশাআল্লাহ সবাইকে অনেক সুন্দর লাগছিল। আর দোনোটা বউই কিন্তু হিজাবি ছিল।
তো কাজ করা শেষ, এখন বাসায় চলে যাব। আর এখানে এসে অনেক ভালো লেগেছিল। এই যে এখন হচ্ছে বাসায় চলে আসছি। আর সামিরু দেখেন আমার জন্য ওয়েট করতেছিল আমি কখন আসবো বাসায়। তো বাসায় এসে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে রাত্রেবেলা হচ্ছে চলে গিয়েছিলাম সামিরার ফুপির বাসায়।
দুইশো দিক আর একশো দিক।
ওইখানে হচ্ছে যে কিছুক্ষণ থাকার পর আমরা আবার বাসায় চলে গিয়েছিলাম।
হ।
তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।